মিনাসান কর্নিচুয়া। Japkor BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের ফ্রি কোর্সের ক্লাসগুলো করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গত ক্লাসে আমরা লিসন 5 এবং 6 এর যে কাঞ্জিগুলো আছে এগুলো মোটামুটিভাবে শিখতে পেরেছি। আজকের ক্লাসে আমরা লিসন 7 এবং 8 এর কিভাবে কাঞ্জিগুলো লিখতে হয়, পড়তে হয় এই সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার করব। তো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। Let's go. তো লিসন 7 এর যে প্রথম কাঞ্জিটি আছে 61 নাম্বার কাঞ্জি, তো সর্বপ্রথম আমরা এভাবে দেবো, তারপর এভাবে, তারপর এভাবে দেবো, তারপর এভাবে দেবো। এটি একটি জাপানিজ কাঞ্জি, এটি হচ্ছে উশি। উশি, উশি মানে গরু, খুব গুরুত্বপূর্ণ কাঞ্জি। উশি, উশি মানে গরু। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটি লেখার নিয়মটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে, তো এবার আমরা দেখব কত নম্বর কাঞ্জি, 62 নম্বর কাঞ্জি। সর্বপ্রথম আমরা এইদিকের স্ট্রোকটা নিব, নেওয়ার পর এইদিকে একটা স্ট্রোক দেবো, দেওয়ার পর এই দিকে, হ্যাঁ মাঝ বরাবর দেবো, এই স্ট্রোকটা মাঝ বরাবর। তো এইদিকে একটা দিব, তারপর এইদিকে একটা দিব, তারপর এই স্ট্রোকটা দিয়ে এভাবে দেবো, ঠিক আছে। তারপর এদিকে কয়টা দাঁড়ি দিব, স্ট্রোক দেবো 4টা। তাহলে এই কাঞ্জির নাম হচ্ছে উমা। উমা, উমা মানে কি? উমা মানে হচ্ছে ঘোড়া, উমা মানে ঘোড়া। মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন আপনারা। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখব। তো এবার আমরা দেখবো কত নম্বর কাঞ্জি, 63 নম্বর কাঞ্জি। তো মোটামুটি ভাবে এভাবে দিব, দেওয়ার পরে এভাবে, ঠিক আছে, এভাবে দিব, এইভাবে, তারপর এভাবে, তারপর এভাবে, তারপর এভাবে, এটা একদম চার কোণা হবে, হ্যাঁ ঠিক আছে। তারপর কয়টা স্ট্রোক দিব নিচে, 4টা স্ট্রোক। তাহলে এটার নাম হচ্ছে সা কা না সাকানা। সাকানা জাপানিজ ভাষায় সাকানা মানে সা সাকানা, সাকানা মানে মাছ, সাকানা মানে মাছ বলে। তো খুব গুরুত্ব এই কাঞ্জিটা। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা দেখে নিই। তো 64 নম্বর যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা দেখে নিই। এদিকে একটা দিব স্ট্রোক, এইভাবে দেবো, ঠিক আছে। তারপর এভাবে দিব, এভাবে দিব, একদম ক্লোজ করে দিব। তারপর এদিকে দিব, এদিকে একটা দিব, ঠিক আছে। এটার নাম কাই। কি হবে এটার নাম? কাই। কাই মানে হচ্ছে, আমি আবার কাই, কাই মানে মাছের, সাকানা মানে মাছ, কিন্তু কাই মানে মাছের খোসা। তো মোটামুটি ভাবে বুঝতে পারছেন মাছের খোসা। তো এই কাঞ্জিটা বুঝতে পারছেন কিভাবে লিখতে হয়, পড়তে হয়। তো পরবর্তী যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা দেখে নিই। তো 65 নম্বর কাঞ্জিটা আমরা একটু দেখে নেই। সর্বপ্রথম আমরা এদিকে একটা স্ট্রোক দেবো, ঠিক আছে। তারপর এদিকে একটা স্ট্রোক দিব, তারপর এদিকে একটা স্ট্রোক দিব, তারপর এদিকে একটু, ঠিক আছে।
ঠিক আছে, এভাবে দেবো। দেওয়ার পর মাঝ বরাবর একটা স্ট্রোক দেবো, ঠিক আছে। এদিকে দুটো স্ট্রোক, এদিকে দুটো, এদিকে দুটা, এদিকে দুটা। তো এই যে এটি একটি জাপানিজ কানজি, খুব ইম্পর্টেন্ট কানজি, পরীক্ষাতে কিন্তু 100% আসার মতো। তো আমি যেগুলো ইম্পর্টেন্ট বেশি পরীক্ষাতে আসার মতো এগুলো বলে দিতেছি। এটির নাম হচ্ছে আমে। আমে মানে আমি বানানটা উচ্চারণটা লিখে দিই, আমি। আমি মানে বৃষ্টি। এটা কিসের কানজি? বৃষ্টি কানজি। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে 100% আসার মতো। তো মোটামুটি ভাবে বুঝতে পারছেন এই কাঞ্জিটা কিভাবে লিখতে হয়। তো পরবর্তী যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা দেখে, তো 66 নম্বর কাঞ্জিটা আমরা দেখে নেই একটু। তো সর্বপ্রথম আমরা একটা স্ট্রোক দেবো, তারপর একটা স্ট্রোক, ঠিক আছে। তারপর এই সোজা করে একটা এইদিকে, এটার নাম হচ্ছে দেন। এই কাঞ্জির নাম দেন। দেন মানে আকাশ, আকাশ। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা দেখে নিই। তো জাপানি যে 67 নম্বর কাঞ্জি আছে এই কাঞ্জিটা আমরা একটু দেখে নেই। তো সর্বপ্রথম আমরা এদিকে একটা দিব, দেওয়ার পর এদিকে দিব, এইদিকে দিব, তারপর এভাবে একটু, হ্যাঁ এভাবে দেবো, একটু বাঁকা করে দেবো, দেওয়ার পর এভাবে এভাবে। খুব এই যে এই কাঞ্জির নাম হচ্ছে কি, এই কাঞ্জির নাম কি, কি মানে হচ্ছে, আমরা একটু বাংলাটা উচ্চারণটা লিখে দিই। কি, কি মানে হচ্ছে আবহাওয়া, আবহাওয়া। তো এই কাঞ্জির নাম কি? আবহাওয়া। খুব ইম্পর্টেন্ট, এই কাঞ্জিটা খুব ইম্পর্টেন্ট, একটু গুরুত্ব দিয়ে দেখতে হবে। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটা আপনারা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখি, 68 নম্বর যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা দেখে নিই। তো সর্বপ্রথম আমরা এদিকে একটা স্ট্রোক দেবো, ঠিক আছে। তারপর এদিকে স্ট্রোকটা দিব, এদিকে একটা দিব, তারপর এদিকে, তারপর এটা, তারপর এটা ক্লোজ করে দেবো, ঠিক আছে। তারপর এই স্ট্রোকটা একটু বড় হবে, তারপর মাঝ বরাবর সবগুলোর শেষে একটা দাঁড়িয়ে দিতে হবে, স্ট্রোক দিতে হবে। তো খুব গুরুত্বপূর্ণ কাঞ্জি এই কাঞ্জিটা, পরীক্ষাতে 100% আসার মতো। কত পার্সেন্ট? 100%। এটার নাম হচ্ছে কুরুমা। কি নাম এটা? কুরুমা। কুরুমা মানে গাড়ি। তো জাপানিসে গাড়ির ব্যবহার আছে। তো এই কাঞ্জিটা 100% পরীক্ষাতে আসার মতো। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা দেখে, তো আমরা এবার শিখবো এই কাঞ্জি। কত? 69 নম্বরের যে কাঞ্জিটা আছে এই কাঞ্জিটা আমরা আগে একটা স্ট্রোক নেবো, নেওয়ার পর এইদিকে এইদিকে দিব, দেওয়ার পর এটা দিব, তারপর এটা দিব, তারপর এটা দিয়ে আমরা ক্লোজ করবো, ঠিক আছে। তো সেম ভাবে এইদিকে আমাদের আরেকটা এইভাবে অঙ্কন করে দিতে হবে। তো আমরা এবার এদিকে একটা দিব, এটা একটু বাঁকা করে দিব, এটা ঠিক থাকবে, এটা বাঁকা করে দিতে হবে, হ্যাঁ ঠিক আছে। তারপর এদিকে এইদিকে দিব, দেওয়ার পর এদিকে, তো এদিকেটা দিব, এদিকেরটা একটু আপনারা সমান করার চেষ্টা করবেন, কারণ কি আমি মার্কার দিয়ে লেখার কারণে একটু বাঁকা হচ্ছে, তো আপনারা একটু কলম দিয়ে লিখলে একটু সমান করে নেবেন। তো এটি একটি জাপানিজ কানজি, এই কানজির নাম হচ্ছে মন। তাহলে এটি কানজির নাম মন। মন মানে হচ্ছে গেট বা দরজা, গেট বা দরজা। তো মোটামুটি ভাবে এই কানজিটা বুঝতে পারছেন। পরবর্তী যে এই যে লিসন 7 এর যে শেষের কানজিটা আছে, এই কানজিটি আমরা দেখে নিই। তো লেসন 7 এর সর্বশেষ নাম্বার কানজিটা হচ্ছে এভাবে দিব, দেওয়ার পরে এভাবে, এটা একটু বড় রাখতে হবে নিচের স্ট্রোকটা, তারপর এটা। এটি জাপানিজ কানজি, এটির নাম হিরু। হিরু মানে দুপুর বা দিন, দুপুর। হিরু মানে দুপুর বা দিনও বলতে পারেন। তো মোটামুটি ভাবে আপনারা লেসন 7 এর কানজিগুলো বুঝতে পারছেন। এবার আমরা লেসন 8 এর কানজিগুলো কিভাবে লিখতে হয় এই বিষয়টা আপনারা দেখা দেবো। অবশ্যই লেসন 7 এর যে কানজিগুলো, এই কানজিগুলো আপনারা অবশ্যই নোট করে নেবেন খাতায়। তো আমরা এখন শিখবো লেসন 8 এর 71 নম্বর কানজি। তো সর্বপ্রথম আমরা একটা স্ট্রোক নেব, ঠিক আছে? নেওয়ার পর আমরা এভাবে দিব, তারপর এভাবে দিব। এটি একটি জাপানিজ কানজি, এটির নাম হচ্ছে ও ও কি ই। ও কি, ও কি মানে কি? ও ও কি ই, ও কি মানে বড়, ও কি মানে বড়। বড়র ক্ষেত্রে এই কানজিটি ব্যবহার করা হয়, খুব গুরুত্বপূর্ণ এই কানজিটাও পরীক্ষাতে আসার মতো 100%। তো মনোযোগ সহকারে এই কানজিগুলো দেখবেন। তো পরবর্তী যে কানজিটি আছে আমরা এই কানজিটি দেখি। 72 নম্বর যে কানজিটি আছে আমরা এই কানজিটি দেখে নেই। সর্বপ্রথম আমরা এভাবে দেবো, হ্যাঁ এভাবে দিব, এভাবে দিব। এটি একটি জাপানিজ কানজি, এটির নাম হচ্ছে সি সি সাই। তাহলে কি নাম এটা? সি সি সাই। সি সাই মানে কি? ছোট। খুব ইম্পর্টেন্ট কানজি, ছোট এবং বড়। তো আপনারা এই বিষয়গুলো অবশ্যই খাতায় নোট করবেন ইম্পর্টেন্ট দিয়ে। তো মোটামুটি ভাবে এই কানজিটাও বুঝতে পারছেন লেখার নিয়ম। পরবর্তী যে কানজিটি আছে আমরা এই কানজিটি, তো আমরা আবার 73 নম্বর যে কানজিটি আছে এই কানজিটি দেখে নেই। সর্বপ্রথম আমরা এদিকে একটা স্ট্রোক দেবো, তারপর এদিকে দেবো, ঠিক আছে? তারপর এদিক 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 এদিক, ঠিক আছে? তারপর আমরা এদিকের স্ট্রোকটা দিব, তারপর এদিক, তারপর এদিক, তারপর এইভাবে একটু বাঁকা করে দিতে হবে, হ্যাঁ। তারপর এদিকের স্ট্রোক, এদিকের স্ট্রোক, এদিকে, তারপর আমরা ক্লোজ করে দেবো। এই কানজির নাম হচ্ছে সরি না না সরি লেখাটা আমাদের ভুল হয়ে যাচ্ছে, না আরে না কাই, নাকাই, নাকাই মানে হচ্ছে, নাকাটে উচ্চারণটা লিখে দেই না, নাকাই, নাকাই মানে লম্বা। তাহলে নাকাই মানে কি? লম্বা। তো এই কাঞ্জিটাও খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই এই কাঞ্জিগুলো মনোযোগ সহকারে একটু দেখে নেবেন। পরবর্তী যে কাঞ্জিটা আছে এই কাঞ্জিটা আমরা দেখে নিই। তো 74 নম্বর কাঞ্জি, এই কাঞ্জিটা কিন্তু আপনারা অল্প একটু আগে দেখছেন। এই কাঞ্জিটার নাম কি ছিল? ওড়না। ওড়না মানে মহিলা। 33 নম্বর কাঞ্জিটা, লেখার নিয়ম একই, হ্যাঁ ঠিক আছে, শুধু এর আগে লিখতে হবে আমাদের, এভাবে দিতে হবে, তারপর এভাবে দিতে হবে, এভাবে এভাবে এটা লাগাই দিতে হবে। হ্যাঁ, এই স্ট্রোকটা শুধু লাগাই দিলে এটা কি কি কাঞ্জি বলে? জোড়া কাঞ্জি, জোড়া কাঞ্জি, ঠিক আছে। এটা কি ওড়না, আমরা কিন্তু এই কাঞ্জিটার নাম শিখছিলাম আগে ওড়না। এই লেখার নিয়মটা ঠিক থাকবে, এটা আগে লিখতে হবে, কিন্তু এই বিষয়টা আগে লিখতে হবে। কারণ কি আমরা এভাবে দেওয়ার কারণ কি, তাহলে আগের কাঞ্জিটা আপনার রিভিশন হয়ে যাবে আর এই কাঞ্জিটা খুব সহজে বুঝতে পারবেন। এই কাঞ্জির নাম হচ্ছে, এই দুটো মিলে একটা কাঞ্জি হয়, এই কাঞ্জির নাম হচ্ছে ইয়া ইয়াসুই, ইয়া ইয়াসুই। ইয়াসুই মানে শান্ত, শান্ত বা নিরাপদ, নিরাপদ, শান্ত বা নিরাপদ। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা দেখে নিই। তো এবার আমরা শিখবো 75 নম্বর কাঞ্জিটা। এগুলো জোড়া কাঞ্জি, এগুলো কি? জোড়া কাঞ্জি, জোড়া কাঞ্জি, খুব ইম্পর্টেন্ট এই কাঞ্জিগুলো, হ্যাঁ পরীক্ষাতে আসে 100%। তো আমরা সর্বপ্রথম একটা স্ট্রোক নিব, নেওয়ার পর এইদিকে স্ট্রোকটা দিব, ঠিক আছে। দেওয়ার পরে এভাবে দিব, দেওয়ার পর এভাবে এভাবে, তারপর এভাবে এভাবে, এই যে একটা, এটা একটা কাঞ্জি। তারপর আমরা, তারপর এভাবে এভাবে, ঠিক আছে, তারপর এভাবে দিব, এভাবে। এটা একটা জাপানিজ কাঞ্জি, এটা জোড়া কাঞ্জি, হ্যাঁ। এটার নাম হচ্ছে আ তা রা she, sorry সিটা সুন্দর করে লিখে দেই, সি ই, আতারা সি ই মানে বানানটা লিখে দেই, আ আতা রা সি ই, আতারা সি ই মানে কি? নতুন, নতুন। খুব ইম্পর্টেন্ট কাঞ্জি, কিন্তু পরীক্ষাতে 100% আসার মতো, গুরুত্ব দিয়ে দেখতে হবে। তো পরবর্তী যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা দেখে নিই। তো এবার আমরা শিখবো 76 নম্বর যে কাঞ্জিটা আছে এই কাঞ্জিটা। সর্বপ্রথম এদিকে একটা স্ট্রোক নেবো, নেওয়ার পরে এদিকে, ঠিক আছে, তারপর এদিকের স্ট্রোক, এদিকের স্ট্রোক, এদিকের স্ট্রোক, এটা ক্লোজ করে দেবো। এটা জাপানিজ কাঞ্জি, এটার নাম হচ্ছে ফু ফুরুই, ফু ফুরুই, ফুরুই মানে বয়স, ফুরুই মানে বয়স। আরেকটা আছে সাই, সাই মানেও বয়স, জাপানিজ ভাষায় সাই মানে বয়স, খুব ইম্পর্টেন্ট, বয়সের প্রশ্ন পরীক্ষাতে আসেই। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা সম্পর্কে, তো এবার আমরা 77 নম্বর যে কাঞ্জিটা আছে এই কাঞ্জিটা দেখে নিব। তো সর্বপ্রথম আমরা এইদিকে একটা স্ট্রোক দেবো, দেওয়ার পর এইদিকে এটা মাঝ বরাবর এটা দিব, ঠিক আছে। তারপর এদিকে একটা বড় করে দেবো, দেওয়ার পর এই যেভাবে দেবো, ঠিক আছে, একটু বড় থাকবে। তারপর এদিক থেকে দেবো এইদিকে। এটা একটি জাপানিজ কাঞ্জি, এই কাঞ্জির নাম হচ্ছে না নাগাই, না নাগাই মানে লম্বা, লম্বা বা বড়। মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা দেখে নিই। তো আমরা এবার দেখবো 78 নম্বর যে কাঞ্জিটা আছে এই কাঞ্জিটা এভাবে দিব, দেওয়ার পর এভাবে, ঠিক আছে, সেম ভাবে এভাবে এইখানে আরেকটা দিব, এটা ডাবল, হ্যাঁ। এটার নাম হচ্ছে ও ও ই, ও ও ই, ও ও ই মানে বেশি। কাঞ্জিগুলো কিন্তু উচ্চারণ হতে পারে একই, কিন্তু দেখতে লাগবে আর এক রকম। তো এটা এরকম একটা কাঞ্জি আছে, কিন্তু ওই ওই মানে বেশি। মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটা আছে আমরা এই কাঞ্জিটা, তো আমরা এই কাঞ্জিটা অল্প একটু আগে শিখলাম 72 নম্বর কাঞ্জিতে। কত নম্বর? 72 নম্বর কাঞ্জিতে। 72 নম্বর কাঞ্জিতে এই কাঞ্জির নাম ছিল চি সাই। কি সাই ছিল? চি সাই। চি সাই মানে কি? চি সাই মানে কি ছিল? কম। কি ছিল? ছোট, সরি, চি সাই ছিল ছোট। তো এখন আমাদের খালি এই কাঞ্জিটা এই দিক দিলে হবে, এই দিক দিলে এটার নাম পরিবর্তন হয়ে যায়। তো এখন এই নাম পরিবর্তন হয়ে যায় সু কু সুকুনাই। তাহলে সুকু নাই, এটা তসুকু উচ্চারণ হওয়ার কথা ছিল প্রথমে থাকার কারণে সুকুনাই। সুকুনাই মানে কি? কম। এর আগে ছিল ছোট, কি ছিল? ছোট। তাহলে এখন হয়ে গেছে কম। কম আর ছোটর মধ্যে পার্থক্য বয়সের ক্ষেত্রে ছোট বড় আপ ডাউন করে, কিন্তু এখানে কম, কোনো জিনিস ছোট কম বলতে কোনো পূর্ণ জাতীয় কোনো বিষয়গুলো বোঝাইতে কম ব্যবহৃত করা হয়, বুঝতে পারছেন? তো পরবর্তী যে কাঞ্জিটা আছে লিসন 8 এর সর্বশেষ কাঞ্জিটা আমরা দেখে নিব। তো আপনারা এই কাঞ্জিগুলো অবশ্যই নোট করবেন। তো পরবর্তী যে কাঞ্জিটা আছে এই কাঞ্জিটা আমরা দেখে নিব।
তো লিসন 8 এর সর্বশেষ নাম্বার কানজি। তো সর্বপ্রথম আমরা এদিকে একটা স্ট্রোক নেব, নেওয়ার পর এদিকে দিব, এদিকে দিব, তারপর এই স্ট্রোকটা দিব, এই স্ট্রোকটা দিব, আর এই যে নিচ দিয়ে একটা স্ট্রোক দিব, এটা দিব বড় একটু, তারপর এইদিকে একটা স্ট্রোক দিব। তো বুঝতে পারছেন এটা একটি জাপানিজ কানজি। এটির নাম হচ্ছে হা হাইয়াই, হা হা ইয়াই। হাইয়াই মানে দ্রুত, সরি দ্রুত, হাইয়াই মানে দ্রুত, দ্রুত, দ্রুত। যেই প্রশ্নে দ্রুতর কথা বলবে সেই কানজি হবে এই যে এই কানজিটা। তো মোটামুটি ভাবে আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ক্লাসে জাপানিজ আপনার 9 লিসন 9 এবং 10-এর যে কানজিগুলো আছে এই সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।